হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা। কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় 14.2 কেজি রান্না গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 829 টাকা, মালদায় 900 টাকা, মুর্শিদাবাদে 847 টাকা, নদিয়া উত্তর 24 পরগনায় 829 টাকা, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে 842 টাকা, পশ্চিম মেদিনীপুরে 822, পূর্ব মেদিনীপুরে 805, পুরুলিয়ায় 858, দক্ষিণ 24 পরগনায় 837, উত্তর দিনাজপুরে 901, এদিকে আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়িতে 856, বাঁকুড়ায় 841, বীরভূমে 860, দক্ষিণ দিনাজপুরে 901, হুগলিতে 832, হাওড়ায় 830, ঝাড়গ্রামে 821 এবং কালিম্পংয়ে 958 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার চলুন দেখে নেওয়া যাক 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 1802 টাকা। 1 সেপ্টেম্বর থেকে নতুন দাম কার্যকর হয়েছে। 1 সেপ্টেম্বর থেকে দেশের বিভিন্ন শহরে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য 38 টাকা বাড়ানো হয়েছে। তো এবার আসুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম। মুর্শিদাবাদে 1835, মালদায় 1960, নদিয়া 1803, কালিম্পংয়ে 2201, ঝাড়গ্রামে 1763, জলপাইগুড়িতে 2043, হাওড়ায় 1807, হুগলিতে 1809, আলিপুরদুয়ারে এদিকে 2039, বাঁকুড়া 1819, বীরভূমে 1854, কোচবিহারে 2038, দক্ষিণ দিনাজপুরে 1965, দার্জিলিংয়ে 2051, এদিকে উত্তর 24 পরগনা 1802, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে 1821, পশ্চিম মেদিনীপুরে 1759, পূর্ব মেদিনীপুরে 1734, পুরুলিয়া 1845, দক্ষিণ 24 পরগনা 1813 এবং উত্তর দিনাজপুরে 1965 প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমের প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।